জল নিয়ে জেরবার জলপাইগুড়ির গ্রাম। কুয়োর জল ঘোলা, কলের জলও ঘোলা, আর দুর্গন্ধ, খাওয়া যায় না। অভিযোগ, শহর লাগোয়া গ্রামে রয়েছে পুরসভার ডাম্পিং গ্রাউন্ড, আর তার জন্য জলের এই হাল। যদিও মানতে নারাজ Jalpaiguri পুরসভা।
কুয়োর জল ঘোলা, একই অবস্থা কলেরও। জলপাইগুড়ির পাহাড়পুরের বাসিন্দারা জল নিয়ে জেরবার।
সেই আয়রনযুক্ত জল,
এই জলে কতটা কি সমস্যা হচ্ছে আপনার?
সেই সমস্যা জলের।
যেমন
যেমন ওগুলো জল তো খাওয়াই যায় না, পাম্পের থেকে জল এনে আমরা খাই।
সে কত দূর থেকে পাম্প, আপনার বাড়ি থেকে কত দূর পাম্প?
1 কিলোমিটার হবে।
1 কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসেন স্নান করার জন্য।
হ্যাঁ,
আর এই জল দিয়ে তাহলে কি কি করেন?
কাপড় কাচা, বাসন মাজা আর রান্না করি।
রান্না করে কোনো সমস্যা হয় না খাওয়ার জন্য?
সমস্যা তো হয়, অসুখ বিসুখ হয়।
Jalpaiguri শহরের পাশেই পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত। এখানকার বেশ কয়েকটি গ্রামে দীর্ঘদিন ধরে জলকষ্ট। কুয়ো হোক বা কল, সব জলই ঘোলা, সঙ্গে দুর্গন্ধ। সেই জল খাওয়া যায় না। অনেকের দাবি জল ফুটিয়ে খেলেও রেহাই মিলছে না, বাড়ছে পেটের রোগ। তাই খাবার জল আনতে যেতে হয় কয়েক কিলোমিটার দূরে। এই পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বালপাড়ায় রয়েছে Jalpaiguri পুরসভার ডাম্পিং গ্রাউন্ড। অভিযোগ, সেই ডাম্পিং গ্রাউন্ডের জন্য জলের এই হাল। এই সমস্যার সমাধানে বাড়ি বাড়ি জল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পঞ্চায়েত। সেই কাজ এখনো বাকি, তাই দুর্ভোগও কাটেনি।
অনেক সমস্যা, জলের সমস্যা, জল তো খাওয়াই যায় না, কাপড় ধোয়া যায় না, বাসন ধোয়া যায় না।
মানে কেন?
নোংরা, গাড্ডাখানার জন্য নোংরা।
আগে এরকম হতো?
না, গাড্ডাখানা যতদিন থেকে হয়েছে ততদিন থেকে এই সমস্যা।
কি কি সমস্যা মানে মানে কুয়োর জলে?
তেল ভাসে জলে, খাইতে পারি না। হ্যাঁ, আর জলের কালার তো একদম মানে কি বলবো, শরবতের মতো।
প্রতিটা জায়গায় হয়তো দুই একটা জায়গায় বাকি, প্রত্যেকটা বাড়ি বাড়ি পাইপ, জলের পাইপ কিন্তু ঢুকিয়ে দেওয়া অলরেডি হয়ে গেছে। ওই জলের ট্যাঙ্কটা এর মধ্যে সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আমাদের জলের সমস্যাটা আশা করা যায় পার্মানেন্টলি মিটিয়ে যাচ্ছে। কিন্তু এখন হচ্ছে একটা কারণের জন্য যেটা সব থেকে এফেক্ট পড়ছে ডাম্পিং গ্রাউন্ড। আর পৌরসভা আমাদের প্রবলেম করে দিয়ে যাচ্ছে পঞ্চায়েত এরিয়ায়, আর পঞ্চায়েত এরিয়ার অঞ্চলের নেতৃত্বরা প্রবলেম সলভ করছে।
জলটা লাল হয়ে হচ্ছে আয়রনের জন্য। ডাম্পিং গ্রাউন্ড থেকে আয়রন নিষ্কাশন হয়ে জলে মিশছে, এটা না, কারণ ডাম্পিং গ্রাউন্ডে রেগুলার জেসিবি দিয়ে কখনো কখনো প্রোক্লেন দিয়ে একদম পিছিয়ে দেওয়া হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডে। আর ডাম্পিং গ্রাউন্ডে ওখানে অন্তত 20 বছর ধরে আছে, তাহলে এতদিন ধরে জল লাল হতো, সেটা কখনোই এটার জন্য হচ্ছে না। যে পঞ্চায়েতকে দেখতে হবে, পিএইচি কে দেখতে হবে যে কোনো জায়গা থেকে আয়রন নিষ্কাশন হচ্ছে কিনা।
Jalpaiguri থেকে শান্তনু কর, News 18 Bangla.
কলকাতার রাস্তায় 2 কোটি টাকা লুট, ট্যাক্সি থেকে 2 কোটি টাকা লুটের অভিযোগ। টাকা নিয়ে ট্যাক্সিতে ফিরছিলেন দুজন, এন্টালিতে ট্যাক্সি থামায় দুই অজ্ঞাত পরিচয়। কথা বলবো, অনুপ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, এই অজ্ঞাত পরিচয় কারা, কি উদ্দেশ্যে তারা এই লুটপাট চালালেন?
ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ পুলিশ সংগ্রহ করেছে। অজ্ঞাত পরিচয় যে ব্যক্তি দুজন, তাদের কিন্তু ইতিমধ্যেই খোঁজ চালানো হচ্ছে এবং তাদের ইতিমধ্যেই শনাক্ত করানোর চেষ্টা পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে। তার কারণ কলকাতায় ফের শহর কলকাতায় কিন্তু লুটের অভিযোগ, ট্যাক্সির মধ্যে থেকে ঢুকে একেবারে লুট চালানো দুষ্কৃতীরা, এমনটা বলা চলে। আজ ঠিক দুপুরবেলা যখন SN Banerjee road হয়ে দুজন ট্যাক্সিতে করে ওঠেন, পরবর্তী ক্ষেত্রে সেই সময় যখন ট্যাক্সিতে করে 2 কোটি টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, সেই মুহূর্তে কিন্তু একেবারে যে ফিলিপস মোড় আছে ইটালির কাছে, সেখানে কিন্তু আচমকাই দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি একেবারে ট্যাক্সির মধ্যে উঠে বসে এবং এরপরেই সেখানে ট্যাক্সির মধ্যে থাকা 2 কোটি টাকা একেবারে লুট করে নিয়ে পালিয়ে যায়, এমনটা অভিযোগ। এরপরেই খবর যখন যায় থানায়, ইন্টালি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ কিন্তু ইতিমধ্যে সেই ঘটনা তদন্ত শুরু করেছে। অভিযোগ দায়ের হওয়ার পরেই ইতিমধ্যেই বেশ কিছু ফুটেজ তারা সংগ্রহ করেছে। সেই ফুটেজ সংগ্রহ করার পরবর্তী ক্ষেত্রে ইতিমধ্যেই যে দুজন ব্যক্তির কথা বলা হচ্ছে দুষ্কৃতী, তাদের খোঁজে কিন্তু খোঁজ চালানো হচ্ছে। কিন্তু এই ট্যাক্সিতে করে যে টাকা যখন নিয়ে যাওয়া হচ্ছিল প্রায় 2 কোটি টাকা শহর কলকাতায়, সে সময় আগে থেকেই কিন্তু একেবারে এই তথ্য কোনোভাবে কিন্তু তাদের কাছে ছিল এবং সেই অনুযায়ী কিন্তু তারা আচমকা এই এন্টালি যে ফিলিপস মোড়ের কাছে যখন ট্যাক্সিতে উঠে পড়ে এবং সেখান থেকেই এই 2 কোটি টাকা লুট করে নিয়ে কিন্তু তারা পালিয়ে যায়।
আচ্ছা,
ইতিমধ্যে সেই ট্যাক্সি চালক তাকে যেমন জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে, অন্যদিকে গোটা ঘটনা সম্পর্কে কিন্তু পুলিশের পক্ষ থেকে এই ফুটেজগুলো কিন্তু সংগ্রহ করার পরে সেগুলো শনাক্তকরণের কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে।
বেশ বেশ অনুপ।